নির্বাচনের মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে জনগণ কাকে চায় কাকে চায় না আপনি আমার জন্য উদাহরণ আমি কেকম হবো আমি আমার মতো আমার দেশ আমার মতো চলবে দ্বিতীয় জনগণ বলবেন জনগণের সিদ্ধান্ত আপনি নিতে পারেন না

কে ভাই আপনি আপনি কে বলেন কে কোন অথরিটিতে আপনি বলতেছেন আপনি মনে করতেছেন ঠিক আছে আপনি মনে করতেছেন জনগণ কি মনে করতেছে মনে করতেছে ওই এক ভোট আপনার গুরুত্ব দিতে হবে সে কি বলে দেখতে হবে আপনাকে সবার দায়িত্ব আপনি নিয়ে নিয়েন না আমি বলছি জনগণ এটা চায় না আপনি জানেন না এটা আচ্ছা কাজে জনগণের চাওয়ার একমাত্র পদ্ধতি হলো নির্বাচন জি ফাই ছোট করে একদম শেষের দিকে একটু বলবেন যে বিচার আচার আগে হওয়া উচিত নাকি নির্বাচন যেটা বললেন যে নির্বাচনের মাধ্যমে জনগণের বোঝা যাবে তাহলে তো নির্বাচনের পরে বিচার আচার নাকি একটু বলেন ছোট করে একাত্তরের যুদ্ধের বিজয়ের পরে আচ্ছা তেহাত্তর পর্যন্ত কি তখনকার সরকার ওয়েট করেছিল কিনা জামাতকে নিষিদ্ধ করবে মুসলিম লীগকে নিষিদ্ধ করবে নিজাম ইসলাম পার্টিকে নিষিদ্ধ করবে অথবা ন্যাপ যারা পিকিংপন্থী ছিল কমিউনিস্ট পার্টির যারা ছিল কি পিকিং পন্থী এদেরকে নিষিদ্ধ করার জন্য কি আমরা নির্বাচন পর্যন্ত অপেক্ষা করেছিলাম কিনা নাই তো আউটরাইট করা হয়েছে তাহলে প্রশ্ন হচ্ছে যে নির্বাচনটার আগেই হচ্ছে বিচার এবং আওয়ামী লীগ প্রশ্ন জাতীয় ঐক্যমতের ভিত্তিতে ফায়সালায় আসতে হবে আদারওয়াইজ নির্বাচনটা ফ্রি ফেয়ার হবে না জি গণ অভ্যুত্থা অনেক বড় একটা ম্যান্ডেট এইটা নির্বাচন সাপেক্ষে ম্যান্ডেট না এটা রক্ত সাপেক্ষে ম্যান্ডেট আচ্ছা চোদ্দশো শহীদ জীবন দিয়ে এই ম্যান্ডেট তৈরি করে দিয়ে গেছে অতএব সেটার জন্য আমি বলেছি গণতদন্ত কমিশন একটা প্র্যাগম্যাটিক ওয়ে হতে পারে এই মতামতটা নেয়ার প্রয়োজনে তারপরে ফ্রেন্ডাম হোক আচ্ছা মাসুদ একদম ছোট একটা প্রশ্ন ইয়ে আপনি যদি বলেন যে নাসিউদ্দিন পাটোয়ারি একটা ফেসবুকের স্ট্যাটাস দিয়েছেন অনেক কিছুদিন লিখেছেন আপনি পড়েছেন সেটা আবার উজ্জ্বল করে নিয়েছেন তিনি এক জায়গায় লিখেছেন যে জামায়াতের বাংলাদেশের পক্ষের অংশ বিএনপির বাংলাদেশের পক্ষের অংশ এরকম পক্ষের অংশ অংশ বলেছেন তিনি মানে এটা আসলে কি এটা কি ওনার নিজস্ব ব্যক্তিগত দল দলের কোনো মত ছিল ছোট করে একদম তিরিশ সেকেন্ড এটা হলো ওনার ব্যক্তিগত মতামত এবং আমরা বাকি যারা নেতৃবৃন্দ আছে দেখবেন ওখানেও তারা কমেন্টস করছে এর সাথে আমরা একমত না করছে এবং ইয়া করছে আমি উদ্রো করছে আমি জাস্ট একটা বলতে চাই যে নির্বাচন হলো একটা রাষ্ট্রের হলো সর্বোচ্চ হলো রায় কিন্তু তার থেকেও গ্লোবালি রিকগনাইজ বড় রায় হলো গণ অভ্যুত্থান পৃথিবীতে বিপ্লব এবং গণ অভ্যুত্থানকে ধরা হয় হলো সার্বজনীন রায় সুতরাং রায় হয়ে গেছে ইনুস সরকার ইন্টারিম গভর্নমেন্টকে আমরা বসিয়েছিলাম হলো ফেসিবাদের বিলোপ করে বিচার করা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করা আমরা খুবই হতাশ আমরা বিচারও এখন পর্যন্ত দেখতে পারতেছি না ফেসিবাদেরও মাথা চারা দিচ্ছে আমরা মনে করতেছি এখন পর্যন্ত তারা ব্যর্থ আমাদের পক্ষ থেকে একবার স্পষ্ট কথা দ্রুত হলো এই ফেসিবাদের বিচার শেষ করতে হবে সংস্কার শেষ করতে হবে এরপরে নতুন রাজনীতির হলো বন্ধু আরিফুর আপনাকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাচ্ছি ব্যারিস্টার আসাদ জামান ফুয়াদ এবং মাসুদ কামাল তিনজনকে ধন্যবাদ